এই রেডিওতে বাজে হারিয়ে যাওয়া ভূতের গল্প।
এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সব কাল্পনিক। বাস্তবের জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত অপ্রকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
বাংলার ছোট্ট গ্রাম কাশীপুর শহর থেকে দূরে নয়, তবে আধুনিকতার ছোঁয়া সেভাবে এসে পৌঁছায়নি। দিনভর চাষবাস, ক্ষেত খামার আর সন্ধ্যা নামলেই কুড়ে ঘরের প্রদীপ জ্বলে ওঠা, এভাবেই চলছিল গ্রামের জীবন। গ্রামটির পাশ দিয়েই যেত একটি পুরনো রেল লাইন। দিনে চার পাঁচবার যাত্রীবিহীন ট্রেন যাওয়া আসা করত, কিন্তু গ্রামের মানুষের কাছে সবচেয়ে আলোচিত ছিল একটাই ট্রেন, রাত বারোটার শেষ ট্রেন। এই ট্রেন নিয়ে বহু বছর ধরেই অদ্ভুত গল্প ছড়িয়ে আছে। গ্রামের প্রবীণরা বলতেন, রাত বারোটার ট্রেনটা কেবল যাত্রী তোলে না, আত্মাদেরও বহন করে। অনেকে নাকি দেখেছে গভীর রাতে সেই ট্রেন, এই ট্রেন থেকে নামছে অচেনা লোকজন। তাদের শরীর অস্বাভাবিক ফ্যাকাশে, চোখে কোনো দৃষ্টি নেই। তারা নিঃশব্দে হাঁটতে হাঁটতে দক্ষিণে শ্মশান ঘাটের দিকে চলে যাচ্ছে। কেউ আবার দাবি করত ট্রেনের জানলা দিয়ে তাকালে অচেনা মুখ দেখা যায়, কিন্তু একটু পরেই তা মিলিয়ে যায় কুয়াশার মতো। কাশীপুর গ্রামের সদ্য পোস্টিং হয়েছে স্কুল শিক্ষক বিনয়বাবুর। শহর থেকে প্রতিদিন ট্রেনে যাতায়াত করতেন তিনি। প্রথম এসব কাহিনী উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছিলেন, ভূত বলে কিছু হয় না, সবই গায়ের মানুষের কাজকবি গল্প। কিন্তু ধীরে ধীরে কৌতূহল বাড়তে লাগলো। তিনি ঠিক করলেন একদিন সত্যিটা নিজের চোখে দেখে আসবেন। তার কিছুদিন পরেই একদিন কাজের চাপে শহর থেকে দেরি হয়ে গেল, আর কোনো ট্রেন নেই। তাই বাধ্য হয়ে রাত বারোটার শেষ ট্রেনেই উঠলেন বিনয়বাবু। ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে হঠাৎ খেয়াল করলেন আশেপাশে গ্রামের কেউ নেই, অথচ তার চোখের সামনে ট্রেন থেকে নেমে আসছে একের পর এক যাত্রী। তাদের পোশাক সাদা, মুখে অদ্ভুত ফ্যাকাশে ভাব, কেউ কোনো শব্দ করছে না, শুধু নিঃশব্দে হাঁটছে শ্মশান ঘাটের দিকে। বিনয়বাবুর গা শিউরে উঠল। তিনি সাহস করে ডাকতে গেলেন, কিন্তু গলা শুকিয়ে গেল। তারপর দেখলেন হঠাৎ করেই সব মানুষ কুয়াশার মতো মিলিয়ে গেল। তিনি তাড়াহুড়ো করে বাড়ি ফিরে এলেন। সেদিন রাতে ঘুম আসেনি একটুকু। তার কিছুদিন পরেই আবার রাত বারোটার ট্রেনে উঠতে হলো তাকে। মনে মনে ভাবলেন, আগেরটা হয়তো চোখের ভুল, কিন্তু ট্রেনে ঢুকতেই বুক কেঁপে উঠল। ডিব্বাটা ভর্তি যাত্রী, সবাই একেবারে নিঃশব্দ হয়ে আছে। আশ্চর্যজনকভাবে তাদের সবার পোশাক একরকম, সাদা কাপড়, মুখে কোনো অভিব্যক্ত নেই। বিনয়বাবু কুণ্ঠিত গলায় পাশের একজনকে জিজ্ঞেস করলেন, আপনারা কোথায় নামবেন? লোকটি ধীরে ধীরে তার মুখ ঘোরালো, চোখের জায়গাটা ফাঁকা কালো গহ্বর। ঠান্ডা স্বরে উত্তর দিল,
আমরা সবাই শেষ যাত্রার যাত্রী, তুমি কেন এসেছো?
এই কথা বলার সঙ্গে সঙ্গে গোটা কামরা শূন্য হয়ে গেল, কোথাও কেউ নেই। আতঙ্কে বিনয়বাবু ভয়ে কাঁপতে কাঁপতে সেদিন বাড়ি ফিরলেন। পরের দিন গ্রামের মানুষকে সব বললেন। গ্রামের বৃদ্ধরা মাথা নেড়ে বলল, বাবু, আমরা তো কতবার বলেছি এই ট্রেনে কেবল ভূতেরা ওঠে, ওরা আসলে শ্মশানের পথে যাত্রা করে। তুমি ভাগ্যবান, তাই তুমি বেঁচে ফিরেছ। এরপর থেকে তিনি আর কখনো সেই ট্রেনে ওঠেনি। কিন্তু গ্রামের ফিসফিসানি চলতে থাকলো।
চলতে থাক।
অনেকেই শপথ করে বলল, তারা দেখেছে রাত বারোটার ট্রেন এলে প্ল্যাটফর্মে কুয়াশা জমে যায়, ফাঁকা কামরা থেকে শোনা যায় ফিসফিসানি, হাসি কিংবা কান্নার শব্দ। কেউ কেউ নাকি দেখেছে এক যুবক ট্রেনে উঠে আর নামেনি, পরে খুঁজে পাওয়া গেছিল তার লাশ শ্মশানঘাটের কাছে। আজও কাশীপুর গ্রামের মানুষ শেষ ট্রেনের কথা উঠলেই ভয়ে গা শিউরে ওঠে। তারা বিশ্বাস করে রাত বারোটার ট্রেনে শুধু মানুষ নয়, মৃত আত্মাদেরও বহন করে।